আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি আল -আমীন মিশন ক্লাস ফাইভ থেকে সিক্স, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে যে সমস্ত স্টুডেন্ট আল আমিন মিশনে অ্যাডমিশন টেস্টের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি বাংলা কোশ্চেন অ্যান্সার। আমি যে ধরনের কোশ্চেন অ্যান্সারগুলো দিচ্ছি এগুলো তোমরা অবশ্যই ফলো করবে। এই ধরনের কোশ্চেন অ্যান্সার কিন্তু খুব বেশি বেশি থাকবে, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এখানে প্রথমে চলে এসেছি, ঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। এক নম্বর হচ্ছে ওপারেতে বৃষ্টি এলো ড্যাশ গাছপালা। উত্তর হবে ও পাড়াতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা। দু নম্বর কোশ্চেন হচ্ছে না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে পারবো না, তুমি বড্ড ড্যাশ, এখানে হবে ঠকাও। তো চলে আসছি আমরা নেক্সট কোশ্চেন। নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। এক নম্বর হচ্ছে আকাশের দুই বন্ধুর নাম কি? উত্তর হচ্ছে পেটকাটা ও চাঁদিয়াল। দু নম্বর কোশ্চেন হচ্ছে বোম্বাগড়ের রাজার পিসি কি খেলা করেন? উত্তর হচ্ছে কুমড়া নিয়ে ক্রিকেট, কুমড়া নিয়ে ক্রিকেট খেলা করেন বোম্বাগড়ের রাজার পিসি। তো এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন। এই ধরনের কোশ্চেনগুলো বেশি থাকবে, তো আমি দুটো একটা করে দিয়ে বুঝিয়ে দিয়েছি, তোমরা এই কোশ্চেনগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে একলা কবিতাটি কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে আমায় তুমি লক্ষ্মী বলো কবিতার বই থেকে নেওয়া হয়েছে। চার নম্বর কোশ্চেন হচ্ছে বোকা কুমিরের কথা গল্পে চাষি কারা? উত্তর হচ্ছে কুমির ও শিয়াল। যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও তোমরা অবশ্যই খুবই তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ আর বেশি বাকি নেই, মাত্র দু সপ্তাহ, একুশ তারিখ থেকেই পরীক্ষা। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে কোচিং করো, কারণ আর দেরি হয়ে গেলে আর কিন্তু আমি কোনো স্টুডেন্টকেই নিতে পারবো না। পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে প্রেমেন্দ্র মিত্র লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হচ্ছে সাগর থেকে ফেরা ও হরিণ চিতাচিল। তো তোমরা কোশ্চেন অ্যান্সারগুলো খুব ভালো করে ফলো করো ও খাতায় লিখে নাও। আর যে সমস্ত স্টুডেন্ট আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। এখানে শব্দার্থ হচ্ছে, শব্দার্থ লেখো তৌরাত্তি, তৌরাত্তি শব্দার্থ দুরান্তপনা, নোনতা শব্দার্থ লবণাক্ত। নেক্সট কোশ্চেন চলে আসবো আমরা।
কোনো স্টুডেন্ট যদি এই ধরনের কোশ্চেনগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, খুব সহজেই চান্স পেয়ে যাবো। পরের কোশ্চেন হচ্ছে পথ পরিবর্তন করো। মাটি আর ত্যাগ, মাটি হচ্ছে মেটো, ত্যাগ হচ্ছে তক্ত। নেক্সট কোশ্চেন আসছে, তোমরা বই থেকে ব্যাকরণের চ্যাপ্টার খুব ভালো করে পড়বে আর বইয়ের শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে কমন পেয়ে যাবে। এবারে চলে আসবে আমরা নেক্সট বাক্য রচনা আগা দিয়ে। আগা, ঘাসের আগাগুলো শিশিরে ভরে আছে, আর ভালো হচ্ছে রাম খুব ভালো ছেলে। খুবই সহজ ভাষায় বাক্য রচনার অ্যান্সারগুলো করতে হবে। তো এবারে নেক্সট চলে আসছি আমরা বিপরীত শব্দ লেখো। ঘন, ঘন বিপরীত শব্দ পাতলা। দু নম্বর হচ্ছে অনুকূল, অনুকূল বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল। তাই কোনোটা একটু সহজ থাকবে, কোনোটা একটু ইম্পর্টেন্ট থাকবে, সেগুলো তোমাদেরকে খুব ভালো করে বইয়ে প্র্যাকটিস করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়েই। আল্লাহ হাফেজ।